আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। রকেট গতিতে ছুটছে স্বর্ণের দাম। সব পূর্বাভাসকে পেছনে ফেলে বিশ্ববাজারে নতুন উচ্চতায় উঠেছে মূল্যবান এই ধাতুটির দাম। ইতিমধ্যে বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম আউন্স প্রতি ৩,৬০০ মার্কিন ডলার ছাড়িয়েছে। বিশ্ববাজারের সাথে মিল রেখে বাংলাদেশেও বাড়ছে স্বর্ণের দাম। মহিমা পলির রিপোর্ট।
সব পূর্বাভাসকে মিথ্যা প্রমাণ করছে স্বর্ণের বাজার। বিশ্ববাজারে অতীতের সব রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় পৌঁছেছে স্বর্ণের দাম। প্রতি আউন্স প্রায় ৩,৬৫০ মার্কিন ডলারে উন্নীত হয়েছে। স্বর্ণের এই রকেট গতি থামার কোনো লক্ষণ নেই। বার্তা সংস্থা রয়টার্স বলছে, মঙ্গলবার বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম বেড়েছে ০.৪%। প্রতি আউন্সের দাম ওঠে ৩,৬৪৮ মার্কিন ডলারে। দুর্বল অর্থনৈতিক বিশ্ব পরিপ্রেক্ষিত ও যুক্তরাষ্ট্রের সুদহার কমানোর সম্ভাবনা স্বর্ণসহ মূল্যবান ধাতুর বাজার গরম করে তুলছে। বিশ্লেষকরা বলছেন, সুদের হার কম থাকলে সোনার মতো সুদবিহীন সম্পদ বিনিয়োগকারীদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। তাই ফেডারেল রিজার্ভ যদি সুদ হার কমায়, তাহলে সোনার দামে ঘি ঢালা হবে, দাম আরও বাড়তে পারে। চলতি বছরের মার্চ মাসে ট্রাম্পের বাণিজ্য নীতি নিয়ে অনিশ্চয়তার কারণে বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদের দিকে ঝুঁকে পড়েন এবং তখনই প্রথমবার আউন্স প্রতি দাম $৩,০০০ অতিক্রম করে। চলতি বছরে এখন পর্যন্ত বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়েছে প্রায় ৩৮%। বিনিয়োগ প্রতিষ্ঠান ইউসিএস এর গবেষকরা জানান, খুব শিগগিরই বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম প্রতি আউন্স $৩,৭০০ ছাড়াতে পারে। এদিকে বাংলাদেশেও লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম। Mahima Poly, desk report, Ekushey television.
Pubali bank Motijheel corporate শাখায় অভিযান চালিয়ে শেখ হাসিনার নামে থাকা লকার জব্দ করেছে এনবিআর গোয়েন্দা সেল সিআইসি টিম। মতিঝিলে সেনা কল্যাণ ভবনের দোতলায় পূবালী ব্যাংক মতিঝিল কর্পোরেট শাখায় এই অভিযান চালানো হয়। সে সময় গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার লকারের পাশাপাশি দুইটি এফডিআরও পাওয়া যায়। এফডিআরে দুটির একটি যৌথ নামে, অপরটি শেখ হাসিনার নিজের নামে। ব্যাংক কিংবা ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান একীভূত হলেও গ্রাহকরা তাদের আমানত ফেরত পাবেন। দুর্বল ৫টি ব্যাংক মিলে একটি রাষ্ট্র মালিকানার ইসলামী ধারার ব্যাংক প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছে সরকার। এ কার্যক্রম বাস্তবায়নে ৮ সদস্যের একটি ওয়ার্কিং কমিটি গঠন করা হয়েছে।
অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এক আদেশে এ কমিটি গঠন করে। কমিটির কার্যপরিধি হচ্ছে ব্যাংকগুলোর একীভূত কার্যক্রম বাস্তবায়নের জন্য একটি কর্ম পরিকল্পনা তৈরি করা। ব্যাংকগুলো হচ্ছে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সূত্রে জানা গেছে, একটি ব্যাংক নতুন ব্যাংক প্রতিষ্ঠার ক্ষেত্রে লাইসেন্স, আরজেএসসি থেকে নিবন্ধন সহ বিভিন্ন ধরনের কার্যক্রম প্রয়োজন হয়। এসব বিষয় কখন কিভাবে করা হবে সেই বিষয়গুলো নিয়ে সময়ভিত্তিক পরিকল্পনা তৈরি করা হচ্ছে। ভরা মৌসুমেও ইলিশ মিলছে না জেলেদের জালে। রূপালী ইলিশের দাম তাই চড়া। আছে মধ্যস্বত্বভোগীদের অতি মুনাফার প্রবণতাও। ঘাট, আড়ত আর খুচরা পর্যায়ে দামে বিস্তর তফাত। ধাপ পেরিয়ে কয়েক গুণ দাম বাড়ায় সুস্বাদু মাছটি পাতে তুলতে পারছে না সাধারণ মানুষ। ভোলা প্রতিনিধি মেজবাউদ্দিন শিপু ও চাঁদপুর প্রতিনিধি নেয়ামত হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মাছ বেশি উঠছে না জালে, তবু জাল ফেলতে হয় জলে। প্রতিদিন ৮-১০ জন মিলে একটি নৌকায় নদীতে জাল ফেলেন। দিন শেষে সামান্য যা ধরা পড়ে তাই নিয়ে ফেরেন ঘাটে।
সারা রাত বাইরে মনে করেন মাছ, একটা মাছ পাইছে 1 কেজি ওজনের।
বাজার আনলে কাস্টমারদের বেশি দাম চাইলে কাস্টমারে কিনতে চায় না।
২-৩ সাইজে ভাগ করার পর বিক্রি হয় ডাকে। স্থানীয় ও ঢাকার পাইকাররা পাল্লা দিয়ে মাছ কেনায় দাম বাড়তে থাকে। এর ফলে সেই মাছ খুচরা বাজারে গিয়ে চলে যায় সাধারণের ধরা ছোঁয়ার বাইরে।
1 কেজি আলা মাছটা আমরা বেশি 27 থেকে 2800 টাকার ভিতরে।
অনেক সময় দেখা যায় রেট আবার একটু বাড়তি হতে পারে, আবার একটু কমতি হতে পারে।
একটা ইলিশ মাছ থেকে আসে 5 থেকে 6 পিস, সেই এক পিস মাছের দাম পড়ে প্রায় 500 টাকার মতো।
পর্যাপ্ত ইলিশ না পাওয়ায় হতাশার কথা জানান চাঁদপুরের জেলেরাও।
ভরপুর সিজন এখন মাছ ভরপুর থাকার কথা, কিন্তু সেই আন্দাজে মাছ নাই।
মাছটা একটু কম, এই কারণে দামটা আবার একটু বেশি।
জেলেরা ঘাটে মাছ নিয়ে আসলে ডাকে বিক্রির পর চলে যায় ঢাকাসহ বিভিন্ন জেলায়। আড়তে মাছ কম বেশি আসলে লাভ লোকসানের হিসাবও কষ্টে হয় তাদের।
সর্বোচ্চ ডাক যে দেয় উনি এটা ভিত পায়। আমরা যা খরিদ করে বাড়াই, একটা 2-4 5 হাজার টাকা বেশি যদি বিক্রি করে তাহলে আমাদের খরচ টরচ দিয়ে কিছুটা থাকে।
মাছ বেশি একটু আমদানি হলে কেজি 100-150 টাকা কমে, আর মাছ যদি আবার বেড়ে যায়, কমে যায়, তাহলে আপনার আবার 100-150 টাকা বেড়ে যায়।
আগের যে কোনো বছরের তুলনায় দাম বেশি হওয়ায় ইলিশ কিনতে হিমশিম অবস্থা সাধারণ ক্রেতাদের।
আমদানি একটু কম থাকার কারণে আজকে ছোট মাছগুলোর দাম একটু বেশিতে বিক্রি হচ্ছে। আগামী দিনে যে মাছগুলো দেখা যাচ্ছে কেজিতে 2000 টাকা পাওয়া যেত, সেগুলো এখন 2400-2500 টাকা করে উঠতেছে।
মৎস্য বিভাগের তথ্য মতে চাঁদপুরে ছোট বড় ১৫০ শতাধিক মাছের আড়ত রয়েছে। সমার ইসলাম, একুশে টেলিভিশন।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক 342 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 43,801 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 322 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 26,260 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 48 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,345 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,812 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 5 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 386 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 81,487 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 2 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,278 পয়েন্টে। মূল ব্যবসার বাইরে গ্রাহকদের নানা সেবা দিয়ে থাকে ব্যাংকগুলো, যার মধ্যে একটি লকার সার্ভিস। ব্যাংকের লকার ব্যবস্থা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি পদ্ধতি। তবে লকার ভাড়া পেতে সংশ্লিষ্ট ব্যাংকে গ্রাহকের অ্যাকাউন্ট থাকতে হয়। সাধারণত স্বর্ণালঙ্কার, জমির দলিল, দানপত্র, ব্যাংকের কার্ড, পাসপোর্ট, ব্যবসার চুক্তিনামা, বিয়ের কাবিননামা বা marriage certificate, divorce paper, educational certificate, বিমা পলিসি সহ বিভিন্ন ধরনের ডকুমেন্টস ব্যাংকের লকার রাখা যায়। তবে মাদক, বিস্ফোরক সহ বেআইনি কোনো কিছু লকারে রাখার সুযোগ নেই। সাধারণত ব্যাংকগুলো ছোট, মাঝারি এবং বড় এই তিন আকারের লকার ভাড়া দেয়। ব্যাংক ভেদে ভাড়ায় পার্থক্য রয়েছে। রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক ছোট আকারের একটি লকারের বার্ষিক ফি নেয় ২,৫০০ টাকা। একইভাবে মিডিয়াম তথা মাঝারি আকারের লকারের ফি ৩,০০০ টাকা এবং লার্জ বা বড় আকারের রেগুলার লকারের সোনালী ব্যাংক গ্রাহকদের কাছ থেকে আদায় করে ৪,০০০ টাকা। তবে লকার প্রতি সিকিউরিটি ডিপোজিট হিসেবে ফেরতযোগ্য ৫,০০০ টাকা জমা নেয় সোনালী ব্যাংক। এসব ফির ওপর ১৫% ভ্যাট দিতে হয়। বেসরকারি ব্যাংকের লকার চার্জ তুলনামূলক বেশি। ব্যাংকের লকারের দুটি চাবি থাকে। লকার খোলা বা বন্ধ করতে দুটি চাবি ব্যবহার হয়। ব্যাংকের নির্ধারিত কর্মকর্তার কাছে থাকা চাবি মাস্টার কি হিসেবে পরিচিত। প্রতি লকার খোলার সময় প্রথমে এই মাস্টার কি দিয়ে ঘোরাতে হয়। এরপর গ্রাহক নিজে চাবি দিয়ে লকার খোলেন। প্রতিবার প্রবেশ ও বের হওয়ার সময় একটি রেজিস্টারে লিখতে হয়। সংরক্ষিত সম্পদের জন্য নিজের পছন্দের যে কোনো ব্যক্তিকে নমিনি করতে পারেন গ্রাহক। যৌথভাবেও লকার ভাড়া নেওয়ার সুযোগ দেয় কোনো কোনো ব্যাংক। ব্যাংকের সব শাখায় লকার সার্ভিস থাকে না। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো মাইক্রোফাইবার গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান কায়সারের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।